কোথায় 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 ভাই?
এই ত্রিপল নাইনে ফোন দাও, ত্রিপল নাইনে ফোন দাও।
বুঝেন ভাই, এখন এই মুহূর্তে এই জায়গা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে।
এই নয় মাসে যে কষ্ট হইছে তার থেকে বেশি কষ্ট ওই পাহাড়ে ওঠা।
হ্যাঁ, ও এটা কত ঘর, সব ছোট্ট ছোট্ট ঘর। যে দেখা যাচ্ছে একটা মসজিদ, এই যে, ঠিক আছে, এখানে একটা মসজিদ।
Waalaikumsalam.
How are you?
Good, good.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যা আপনারা দেখলে পাগল হয়ে যাবেন, ঠিক আছে। এই ব্রুনাই শহরের সবচাইতে সুন্দর পাহাড়, সেই পাহাড়ে আজকে যেতে যাচ্ছি। তবে ওইখানে যে সম্পূর্ণ সুন্দর সুন্দর দৃশ্য, কেমন কিভাবে পাহাড়ে ওঠে সব কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন। চলুন আমরা কিভাবে সুবুক পাহাড়ে ওঠা যায়, যাওয়া যায় সেটা দেখে আসি। চলুন, অনেক আনন্দ করবো, এনজয় করবো, সেই এনজয় আমাদের সাথে আপনারাও উপভোগ করবেন, ঠিক আছে। চলুন প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আর আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা সুবুক পাহাড়ের দিকে যাই, সেখানে দৃশ্যগুলো উপভোগ করি। প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু চলে আসছে। এই দেখেন, এই যে সামনে গাড়ি আসতেছে, এই এই যে গাড়িটা, এই গাড়িটা আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা এখন এখন যাব, ঠিক আছে। এই গাড়িতে এই ঠাডা ভরা রোদের ভিতর পাহাড়ে উঠতে গেলে অনেক কষ্ট হবে, ঘাম ঝরবে, এই জন্য আর কি আমরা একটা দূরে ঠান্ডা নেব, যাতে গরম লাগলে বা বেশি ঘামলে সেটা খাইয়ে তৃষ্ণা মেটাতে পারি, ঠিক আছে। তো এখন দেখি কি নেওয়া যায়। Berapa mau eh? Ini berapa?
YouTube
হ্যাঁ, ini dua tangga. তো আমরা একটা, এটা কি, এটা নাম কি দেই, ওকে জিরো সুগার। যে রোদ ভাই, এই কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বর্তমান চলতেছে দেন তো ভাই?
আটত্রিশ।
আটত্রিশ। ওরে বাবা রে বাবা। বুঝেন ভাই, এখন এই মুহূর্তে এই জায়গা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, তার মানে বুঝতে পারছেন কতটা রোদ। এই রোদের ভিতরে, ঠাটা বাড়া রোদের মধ্যে আমরা পাহাড়ে উঠবো, সুবুক পাহাড়ে। আমাদের সাথে থাকুন ভাই, আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, অবশ্যই লাইক দেবেন, আর আপনাদের মতামত কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। চলুন আমাদের সাথে থাকুন, আমরা যেতে থাকি আস্তে আস্তে।
How are you?
Good, good, good.
Mana jalan? Mana jalan?
Rumah, rumah.
Oh thank you, okay bye. কিন্তু পাহাড়ে যাওয়ার জন্য রাস্তা ঢুকেই পড়ছে অলরেডি। দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তাগুলো কেমন দেখতে। আসেন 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 ভাই, এখানে জিরেলে হবে না, বহুদূর হাঁটতে হবে। ভাই ভাই আমরা তো এই পাহাড়ে উঠেছি, তা আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
ভাই অনুভূতি শেষ, কষ্ট একসার হাঁপায় যাচ্ছে উঠতে উঠতে, অনুভূতি এখন অনুভূতি নাই, দুঃখ হয়ে যেন ভরা হয়ে গেছে।
তাই ও তো প্রিয় তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই ঘামায় গেছে, কিন্তু দেখেন আমার বড় ভাই ঘামায় গেছে একদম, ওর অবস্থা কি খারাপ। আহ দেখেন প্রত্যেকটা লোক ঘামায় গেছে, এই কপাল থেকে পানি ঝরতেছে, কপাল ভিজিয়ে গেল চোখেরই জলে, কপাল ভিজিয়ে গেল চোখেরই জলে।
ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে।
কপালের নিচে বলে চোখ।
ঠ্যাং না ভাইয়া, কথা আছে শেষে নেই। ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছেরই ডালে।
তোমার সেই লাগতেছে এখন।
প্রিয় বন্ধুরা দেখেন আমরা কিভাবে যাই, কোথা থেকে যাচ্ছি একটু দেখেন, দেখেন খালি দেখেন, দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে যদি আপনারা না দেখেন, লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আমরা উৎসাহ পাবো কীভাবে ভাই? দেখেন দেখেন কোথা থেকে যাচ্ছি, দেখেন রাস্তা, এলো পাহাড়ে ওঠার রাস্তা, ঠিক আছে? দেখেন জঙ্গল, এই কি, এ কি সাঁকো ভাই? আ কি কি সমস্যা কি? এই দেখেন ভাই, দেখেন কোন জায়গাতে রাস্তা উঠে, দেখেন আহ কপাল রে, দেখেন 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 খালি দেখেন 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 ভাই কোথা থেকে উঠতেছি আমরা।
খুব কষ্ট হচ্ছে, উঠতেছি, খুব কষ্টে ক্লান্ত হয়ে যাচ্ছি আমরা, খুব পরিশ্রম করে উপরে উঠতেছি, তারপরও নাগাল পাইতেছি না, কোথায় শেষ ভাই।
ও ভাই কিছু বলেন, কেমন লাগতেছে? এই এই দেখছেন এই এই ঝর্ণা, ঝর্ণা কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এই ছোট্ট একটা ঝর্ণা, ঠিক আছে? ছোট্ট একটা ঝর্ণা, এই এই দেখতে পাচ্ছেন এই ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা। এই ঝর্ণাতে এখন আমরা এখানে একটু রেস্ট করব। এই ভাই বসে রয়েছে, এই এই দোকান ছিল, এই দোকান বিকেলে খুলবে, আমরা একটু সকাল সকালে আসছি তো এই জন্য দোকান খুলি নেই। এখন আমরা এই সাঁকো, সাঁকো পর হচ্ছে এই বসার জায়গা আমাদের, এখানে আমরা একটু এখন বসবো, একটু রেস্ট করবো, সমস্যা নাই, এখানে রেস্ট করবেন, ময়লা বসবো, সমস্যা নাই।
ওই যে মাছ, ওই যে নদী খেলা দেখি মাছ।
কো ও মাছ গেলা করতেছে, দেখছেন। এখন আবারই আমরা সবাই মিলে পাহাড়ের দিকে রওনা হলাম। এই দেখেন পাহাড়ের রাস্তাগুলো আপনারা দেখেন কেমন, এইসব রাস্তা দিয়ে আমাদেরকে এখন উঠতে হবে। দেখেন আঁকা বাঁকা শিকড় ভরা এই রাস্তা দিয়ে আমরা এখন উঠবো। হ্যাঁ কোন দিক ভাই? এদিক এদিক।
আমি here for the first time. ঠিক আছে, হ্যাঁ, look at the follow me, follow our. হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে এই হচ্ছে পাহাড়ের রাস্তা। দেখুন আপনারা একটু দেখতে পাচ্ছেন, দেখেন কেমন রাস্তা ভাই।
বাংলাদেশের সেরা ডায়লগ।
আমার আমার জীবনের প্রথমবার কোনো এক পাহাড়ে উঠে যাচ্ছি, ঠিক আছে। আমি আগে পরে কখনো কোনো দিন পাহাড়ে উঠি নাই, পাহাড়ের ধারে কাছেও যাই নাই। এই দেশে আইসা এই পাহাড়ে উঠতেছি আপনাকে দোয়া ও ভালোবাসায়। দেখেন এই অবস্থা, কষ্ট হয়ে গেছে ভাই, অনেক কষ্ট হয়ে গেছে। আপনাদের আপনাদের জন্যই তো কষ্ট করি, ঠিক আছে। তো আমাদের সাথেই থাকুন। ও
হাই গাইস, শেষ।
ভাই কিছু বলেন, কেমন দেখতেছে ভাই?
ভাই খুব পানাস ভাই, খুব পানাস, খুব পানাস ভাই, না পানাস।
বায়নাক পানাস
ও সবাই সবাই মালাই শিখিয়ে গেছে, সবাই মালাই ভাষায় কথা বলে এখন, ঠিক আছে।
ওই মালাই
প্রিয় বন্ধুরা দেখুন, দেখেন পাহাড়, দেখেন এই পাহাড়ের চূড়ায় দেখেন কত উঁচু। এইটা কি দেখতে পাচ্ছি ভাই?
আমি যদি কই কথা
কথা কন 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 ভাই, কন কন ভাই।
কথা কন না কেন? এই নয় মাসের যে কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট ওই পাহাড়ে ওঠা।
হ্যাঁ, ও
যে কোম্পানিতে আসছে এই কোম্পানিতে নয় মাসের ভিতরে এত কষ্ট হয় নাই যে কষ্ট হচ্ছে এখন। তারপর আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য উঠতেছি এই পাহাড়ে। অন্তত আপনারা পাহাড়টা দেখুন, পাহাড়টা কেমন।
ধন্যবাদ ভাই, খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কথা বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে, ঠিক আছে। তারপরেও বাধ্যতামূলক আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কথা বলতেছি। ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলছে আমাদের। আমরা এই প্রায় নয় থেকে দশ মাস আইছি এই দেশে। এই নয় দশ মাসের মধ্যে যতটুকু কষ্ট হয় নাই, এই পাহাড়ে উঠতে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে। আপনাদের বুঝতে পারতেছেন বন্ধুরা, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। দেখেন আমি তো এমনি এমনি এরকম করতেছি না, আসলেই বাস্তব খুব কষ্ট হচ্ছে ভাই, ঠিক আছে। দেখেন পাহাড়ে পথ এগোচ্ছি আর উঁচু বাড়ছে, পথ এগোচ্ছি আর উঁচু বাড়ছে। দেখেন আহ ও দেখেন ভাই, আরে কপাল ভাই, কেমন দেখতেছে ভাই?
ভাই
পানাস
হ্যাঁ
কিছু পানাস
পাশে বিদেশে ছিলাম, বিদেশে সব থেকে বড় মাছটা খাইছি।
সবার পানি বাড়ছে। এ জাকির কই দেখি স্যার।
পাহাড়ে আসছিলাম, আর একটা পাহাড়ে এসে আর একটা বাস খেলাম।
বাসের পর বাস, তবে আসলে বাস আসছে।
প্রিয় বন্ধুরা, আমরা এত উপরে উঠছি এই মুহূর্তে, ঠিক আছে, অনেক উপরে উঠছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখান থেকে যদি নিচে দেখাই, নিচে মানে নিচে দেখাই যায় না, ঠিক আছে, কোনো অবস্থাতে নিচে দেখা যায় না, গাছগাছালির অবস্থা বেশি, এজন্য নিচে দেখা যাচ্ছে না।
বাইক তুলে খেলাম।
মানে কত উঁচু উঠছি এই মুহূর্তে, আরও উঁচু, আরও তো উঁচুয় উঠতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ দেখে যাবো।
হ্যাঁ, শেষ আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ আজকে।
আর এই পানি জামা খুলে নয় আগে
কি ভাই কিসে?
জামা খুলে স্যান্ডেল দিয়ে দিতে ভাই শেষ।
ও হো হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও, ওকে ওকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে এখন এই মুহূর্তে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। কারণ আমরা ইউটিউবে দেখছি যে যারা ইউরোপে পাড়ি দেয়, জঙ্গল পাড়ি দিয়ে ইউরোপে যায়, তারা প্রায় দশ দিন পনেরো দিন এক মাস পর্যন্ত হেঁটে হেঁটে পাহাড় পাড়ি দিয়ে তারপরে ইউরোপে যায় বা বিভিন্ন বড় বড় কান্ট্রিতে যায়, ঠিক আছে। তো আমি আমরা দেখে থাকি যে আমাদের কি মানে মানে অনুভূতি কোনোরকম থাকে না যে তারা যে এত কষ্ট করে, ঠিক আছে। সেই সময় আমরা যখন ভিডিওটা দেখি তখন কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু আমি ব্যক্তিগত আমি বা আমরা এখানে যারা আছি, ঠিক আছে, এরা কিন্তু এই পাহাড়ে উঠে ওঠার সময় মানে সেই যে কষ্টটা, সেই কষ্টটা উপলব্ধি করতে পারতেছি যে কতটা কষ্ট হয় তাদের যে এই পাহাড় পাড়ি দিয়ে ইউরোপ বা বড় বড় কান্ট্রিতে যায়, ঠিক আছে। তো সেই অনুভূতিটা আমরা এখন উপভোগ করতেছি যে এত কষ্ট হয়, এত কষ্ট করে মানুষ জীবনটা একদম বিলিয়ে দিয়ে তারপরে মানুষ সংসারের জন্য, বউ বাচ্চা বাপ মার জন্য কষ্ট করে সেই বড় বড় কান্ট্রিতে রাষ্ট্রে যায়। তো বুঝতেই পারছেন বন্ধুরা এলো অবস্থা। দেখেন আমাদের আরও অনেক লোক ওইখানে শুয়ে পড়ছে, তারা এখানে এই পর্যন্ত আর আসতে পারতেছে না, ঠিক আছে। আপনারা বুঝতে পারতেছেন আমার কথা শুনে আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও কথা বলতে হচ্ছে, যেহেতু আমি একজন ইউটিউবার বা কথা বলি, ইউটিউবে ভিডিও করি, এজন্য কষ্ট হলেও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে আপনাদেরকে কিছু ভালো কথা তথ্য দেওয়ার জন্য কথা বলি বলতেই হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা সামনের দিক বাড়তে থাকি। যত সামনে যাব তত উঁচু, যত সামনে যাব তত উঁচু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি শুনেছি, যাইনি তো আগেবারও কখনো উঠি নেই পাহাড়ে, এই পাহাড়ে কি কোনো পাহাড়ে উঠি নেই। শুনেছি প্রায় চার কিলোমিটার চার কিলোমিটার হাঁটতে হবে, হাঁটার পরে হয়তো শেষ মাথায় যেতে পারবো, পৌঁছতে পারবো, ঠিক আছে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখুন ভাই পাহাড়ে ওঠার রাস্তা দেখুন, এটা আপনারা একটু দেখুন ভাই কীভাবে উঠি, দেখেন।
এই দড়ি আছে দেখছেন, এই দড়ি, এখান থেকে এই দড়ি দিয়ে দড়ি ধরে ধরে তারপর উঠতে হয়, ঠিক আছে?
কি পাহাড় রে ভাই, দড়ি বা ওটা লাগে, অনেক ভয়ঙ্কর একটি পাহাড়।
দেখেন
ও ভাই রে ভাই,
ভাই কেমন কেমনটাই ভাই?
ও ভাই কথা বলার দম নাই ভাই, বাইরে ভাই,
হ্যাঁ আরে
বাইরে ভাই আমার খুব ভালো লাগতেছে, গাছের ছায়া আছে, খুব কোনো পরিশ্রম নাই, খুব আরামে উঠতেছি।
তাই, হুম, বাহ বাহ।
হ্যাঁ, এর থেকে আরাম আর কোথায় পাবো?
বন্ধুরা ভীষণ কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এত উঁচু, এত উঁচুতে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সব ভাই বন্ধুরা আমরা উঁচু উঠে উঠতে এমন কষ্ট হয়ে গেছে, আমার তো লাল জুতো বড় হয়ে গেছে।
কোথায় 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 ভাই?
ত্রিপল নাইনে ফোন দাও, ত্রিপল নাইনে ফোন দাও।
ধরো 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 ধরো।